আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি শুরুতে শুকরিয়া আদায় করেছি, এখন শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে জুলাই বিপ্লবের মাধ্যমে, চব্বিশে ছত্রিশে জুলাই বিপ্লবের মাধ্যমে জালিমের অন্ধকার, ঘোর অন্ধকার থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করেছেন। যে জমিনে আয়ামে জাহালিয়াকে হার মানিয়েছিল, যে জমানা ঘোর কালো অন্ধকারকে হার মানিয়েছিল, সে জমানা থেকে রব্বুল আলামিন আমাদেরকে মুক্তির ব্যবস্থা করেছেন, মুক্ত মনে কথা বলার সুযোগ দিয়েছেন। এই জন্য অন্তর অন্তরস্থল থেকে আবার আদায় শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে ওই সমস্ত ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা চব্বিশে ছত্রিশে জুলাই বিপ্লবের মাধ্যমে বিপ্লব সাধন করতে গিয়ে, বিপ্লবকে ফলপ্রসূ করতে গিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছেন। আমাদের প্রিয় ভাই আবু সাইদ থেকে শুরু করে যতজন শহীদ হয়েছেন, যারা এখনও আমার ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, শিশু, অবু শিশু পর্যন্ত আমাদের এই জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন, যেটা ইতিহাসের এক একেবারে নগ্ন একটি ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশের। যে বাচ্চা মায়ের কোলেও শহীদ হয়েছেন হেলিকপ্টার থেকে গুলির মাধ্যমে, যে জাতির নিষ্পাপ নিরপরাধ মায়ের কোলে থাকা শিশু বন্ধু শহীদ হতে পারে জাতির মুক্তির জন্য, এই জাতিকে দমিয়ে রাখতে কেউ পারবে না ইনশাআল্লাহ। আমরা এই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, কথা আমাদের সভাপতি এবং আজকের প্রোগ্রাম প্রধান মেহমান বলবেন। আমি আপনাদের সামনে দু চারটা কথা বলে আমি আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় পর্যায়ের আমাদের এগারো জন ভাইয়ের এগারো জন নেতৃবৃন্দ তারা বিচারিকভাবে হত্যা করেছেন, যেটা বিশ্বের ইতিহাসে এখনের ইতিহাস ছাড়া দ্বিতীয় কোথাও ঘটেনি। এই জমিনে যে আন্দোলনের নেতৃবৃন্দ রক্ত ঝরেছে, যে আন্দোলনের একজন সুধীর রক্ত ঝরেছে, যে আন্দোলনে একজন কর্মীর রক্ত ঝরেছে, যে আন্দোলনে একজন মায়ের রক্ত ঝরেছে, যে আন্দোলনে একজন বোনের রক্ত ঝরেছে, যে আন্দোলনের রাতের পর রাত, দিনের পর দিন, বছরের পর বছর স্বামী স্ত্রী স্ত্রীর অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, স্ত্রী স্বামীর অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, সন্তান তার বাবার আদর থেকে বঞ্চিত হয়েছেন, মা তার সন্তানের খেদমত থেকে বঞ্চিত হয়েছেন। এই জমিন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আর কখনো জালিমদের হাতে ছেড়ে দিবেন না। যে জমিনে শহীদের রক্ত ঝরেছে, যে জমিনে মুজাহিদের ঘাম ঝরেছে, যে জমিনে কোটি কোটি বনি আদমের রাত জাগা চোখের পানি জায়নামাজ ভিজেছে, সে জমিন আল্লাহ রাব্বুল আলামিন কালেমার পতাকা উড্ডয়ন করবেনই, এটা আল্লাহর ওয়াদা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা জাতির মুক্তির ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আমি একবারে আমি আমি দায়িত্ব নিয়ে ইমানের সাথে বলতে চাই, আগামী দিনে বাংলাদেশে নেতৃত্ব দিবে ইসলাম, ইসলাম, ইসলাম ইনশাআল্লাহ। যদি আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, আমি আমার জায়গা থেকে দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের বিজয় ছিনিয়ে নেওয়ার ক্ষমতা দুনিয়াতে আল্লাহ ছাড়া কারো কাছে নেই। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের থানার পূর্ব থানার সভাপতি বলেছেন, আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের জমিনের যে দেশের মানুষ, আপনারা দেখছেন শাহবাগে যারা চার তারিখ, পাঁচ তারিখ, তিন তারিখ, আপনারা দেখছেন মা তার সন্তানকে, দুধের সন্তানকে, এক মাসের সন্তানকে কোলে নিয়ে ময়দানে নেমে গিয়েছেন, সেই মা কিন্তু ঘুমিয়ে যায়নি। যে মা তার দুই সন্তানকে দুই হাতের নিচে নিয়ে খাইয়ে দিয়ে দুটা লাঠি হাতে তুলে দিয়ে বলছেন, যা বাবা তোকে অক্ষ করে দিলাম, সে মা কিন্তু ময়দানে এখনো ঘুমিয়ে যাননি, ওই সন্তানরা কিন্তু এখনো ঘুমিয়ে যায়নি। যে যোদ্ধারা বিপ্লব সাধন করেছিলেন সে যোদ্ধারা এখনো সজাগ আছে। আবার জাতির বৃহত্তর প্রয়োজনে, আবার জাতির বৃহত্তর স্বার্থে যে কোনো ফেসিবাদের মোকাবিলা করতে, আপনার আমার অধিকার রক্ষার জন্য তারা আবার ময়দানে ভূমিকা পালন করবে, আবার তারা ময়দানে ভূমিকা পালন করবে। আপনার আমার দায়িত্ব হচ্ছে আমি আমার রায় সঠিক জায়গায় দেব এবং বাকি দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন পালন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম আশিতে স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলছেন, নিশ্চয় যারা বলবে আল্লাহ আমার রব এবং এর ভেতর দৃঢ় অনড় থাকবে, ইস্তেকামাত থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফেরেশতা পাঠিয়ে দুনিয়াতে সাহায্য করবে ইনশাআল্লাহ। এবং এই ফেরেশতারা আপনাকে আমাকে কিয়ামতের দিন জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবেন। সম্মানিত ভাইয়েরা আমার, এখন আমাদের দায়িত্ব হচ্ছে, আমাদের কর্তব্য হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যে অব অবারিত সুযোগ আমাদেরকে দিয়েছেন, যে বড় নিয়ামত আমাদেরকে দিয়েছেন, যে পরিবেশ আমাদেরকে দিয়েছেন, এই পরিবেশে আমি আমার দায়িত্ব পালন করব এবং আমার আশেপাশে আত্মীয় স্বজন যে যেখানে যে অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুক না কেন, আমরা তাদের কাছে ইনসাফের কথা, ন্যায়ের কথা, কল্যাণের কথা, কল্যাণের মার্কা, ইনসাফের মার্কা আমরা মানুষকে মুখস্থ করিয়ে দিব। যদি আমরা এটা করতে পারি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আগামীকাল সূর্য ওঠা যেমন সত্য, তেমনিভাবে এই বাংলাদেশ ইসলামী সমাজ কায়েম হওয়া তার থেকে বড় সত্য ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, আসুন আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না, আমি আরেকটা কথা বলে শেষ করতে চাই। কথাটা হচ্ছে, ভোট একটা আমার পবিত্র আমানত, ভোট একটা আমার পবিত্র আমানত। আপনারা, আমরা সচেতন নাগরিক, ঢাকার মানুষ, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, কোনো ব্যক্তির রক্তচক্ষু দেখে আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করব না। আমাকে যত রকমের প্রলোভন দেখানো হোক না কেন, যত কোটি টাকা দেওয়া হোক না কেন, আমি আমার ইমানকে কোন অবস্থাতে বিলিয়ে দিব না। হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, ইসলামী সমাজ কায়েম করার লক্ষ্যে এবার আমাদেরকে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে আমাদেরকে আমাদের মতামত দেওয়ার যে আল্লাহ সুযোগ দিয়েছেন, এখান থেকে আপনি আমি যদি সরে যাই, আল্লাহ না করুক কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনাকে আমাকে সকল আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ আপনি আমি যখন ভোট দিতে যাই, আমরা কাপড়ে মোড়ানো একটা ছোট্ট রুমের মধ্যে গিয়ে একটা সিল দেই, সেখানে আমি ছাড়া দুনিয়ার কেউ আর দেখে না। কেউ দেখে? আমাদের প্রার্থীও দেখে না, আমাদের জামাতের লোকজনও দেখে না, বিএনপির লোকজনও দেখে না, আওয়ামী লীগের লোকজনও দেখে না, এক্স ওয়াইজের কেউ দেখে না। কিন্তু আপনি আমি সেখানে গিয়েও কার ভয়ে এখানে আমি ইনসাফের পক্ষে সিলটা দিতে পারছি না? এখানে যদি আপনি আমার মনের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি না হয়, আল্লাহর ভয় যদি আমি দিনের পথে দিতে রায় দিতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন দরবারে কিয়ামতের দিন আমাদের সকলকে আসামি কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাই আসুন, আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করতে চাই, আমার ভোট আমি দিব, সকলকে নিয়ে হকের পথে দিব। আমার ভোট আমি দিব, সকলকে নিয়ে হকের পথে দিব ইনশাআল্লাহ। যদি এদেশে ইসলামী সমাজ কায়েম হয়, আপনারা যে সমস্ত এখানে আপনারা প্রস্তাবনা দিয়েছেন, ইনশাআল্লাহ এর সবটুকুন গ্যারান্টি ইসলামী রাষ্ট্র দেবে ইনশাআল্লাহ। ইসলামী সমাজ কায়েম হলে একজন নাগরিকের পাঁচটা মৌলিক অধিকার নিশ্চিত করবে। একজন নাগরিকের পাঁচটা মৌলিক অধিকার নিশ্চিত করবে। সে নাগরিক হোক রিক্সাওয়ালা, হোক ঠেলাওয়ালা, হোক আমার বাসার কাজের বুয়া, সে এদেশের নাগরিক, আল্লাহর বান্দা বান্দি। আর পাঁচটা মৌলিক অধিকার হচ্ছে, এক নম্বর হচ্ছে অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা জিনিস বাইরে তো আমাদের কোনো আর অধিকার নাই, আছে? এই পাঁচটা জিনিস যখন নিশ্চিত হয়ে যাবে তখন মানুষ শান্তি থাকতে পারবে। আমাদের মুরব্বী নাসির সাহেব, নুর ইসলাম সাহেব বলেছেন শিক্ষা ব্যবস্থার কথা। অত্যন্ত দুর্ভাগ্য আমাদের, অত্যন্ত দুর্ভাগ্য আমাদের। আমাদের এই পুরান ঢাকা থেকে কোটি কোটি টাকা ট্যাক্স নেওয়া হয়, এই মৌলভীবাজার থেকে হাজার কোটি টাকা ট্যাক্স নেওয়া হয়, এই বেগমবাজার থেকে কোটি কোটি টাকা ট্যাক্স নেওয়া হয়, কিন্তু আমরা কি নাগরিক সুবিধা পেয়েছি? আজকে আমাদের এই ডালপট্টি আগুন লেগেছেন, বাইশো আমরা গিয়েছিলাম, অত্যন্ত কষ্ট পেয়েছি। আজকে একটা ফায়ার সার্ভিস গাড়ি ঢুকবো সেই ব্যবস্থা পর্যন্ত নেই আমাদের।
পানি আমরা দিতে পারছি না, এই জন্য বেশি করে আগুন দাউ দাউ করে জ্বলেছে ওখানে। গাড়ির সব বাসগুলো নাটকে গেছে, গাড়ি ঢুকতে পারতেছে না, রাস্তার গাড়ি সমান সমান হয়ে গেছে। শেষ পর্যন্ত আর্মি ইনফরমেশন দিয়েছে, তারা আসছে, তারা আইসে তারপর এই লোকজন ই করে তারপরে ই করেছেন। এটা আমাদের জন্য কি এটা শুভ লক্ষণ? এটা আমাদের জন্য, আদি ঢাকার মানুষের আমাদের জন্য অত্যন্ত নেক্কারজনক। সম্মানিত ভাইয়েরা আমার, যদি আমরা আবারও ভুল করি তাহলে আমাদেরকে যুগের পর যুগ, যুগের পর যুগ, যুগের পর যুগ, শত বছর পর্যন্ত আমাদেরকে খেসারত দিতে হবে। ইনশাআল্লাহ আমরা যাকে আপনাদের সামনে পেশ করেছি উনি একদিকে কোরআনে হাফেজ, অন্যদিকে সৎ সাহসী, সৎ সাহসী। আমরা স্লোগান দেই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা আল্লাহর আইন চাই, সৎ এবং যোগ্য লোকের শাসন চাই। আমরা আল্লাহর আইন চাই, সৎ এবং যোগ্য লোকের শাসন চাই। আমরা দুটোটাই আপনাদের সামনে পেশ করছি। হাফেজে কোরআন, আলেমে দিন, এই মৌলভীবাজারে পঞ্চান্ন বাউন্ন বছর ধরে ব্যবসা করতেছেন, ওনার বিরুদ্ধে কেউ আজ পর্যন্ত এক টাকার কোনো কমপ্লেন পেশ করতে পারেনি। ইনশাআল্লাহ আগামী দিনে পারবে না। আগামী দিনে যদি আমরা ইসলামী সরকারে আমরা রাষ্ট্র পরিচালনা আসবো ইনশাআল্লাহ, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে দায়িত্ব পালন করবে, এর সাথে আমাদের জনশক্তি, আমাদের কর্মীরা আপনাদের সেবক হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। আমাদের কর্মীরা, আমরা লিখে না আজকের তারিখ দিয়ে যে আনিসুর রহমান অমুক তারিখে অমুক এক এক কথা বলেছিল, কোথায় আজকে চকবাজার তোমার তোমার লোকজন? ইনশাআল্লাহ প্রশাসনের পাশাপাশি আমাদের যে ম্যান পাওয়ার আছে তারা আপনাদের সেবক হিসেবে কাজ করবে। একজন মা অনাহারে মরতে হবে না, একজন বোন বিনা চিকিৎসা সে পুরান ঢাকাতে দপকাবে না। তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন।